নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে চিকেন রান্না করে দেখাবো। তো আমি কিভাবে চিকেন রান্না করি তোমরা সবাই আমার এই ভিডিওটা দেখতে থাকো। এই আমি চিকেন নিয়ে নিয়েছি, এখানে ধুয়ে নিয়ে এসেছি। সবার প্রথমে আমি এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা আছে। বন্ধুরা, আমি এই মশলাটা শিলনোড়ায় বেটেছি। তো আমি এখানে সব মশলা দিয়ে দেবো। তারপরে আমি এখানে আলু দিয়ে দেব। এরপরে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। তো আমি এরপর গোটা রসুন দিয়ে দেবো, তোমরা চাইলে নাও দিতে পারো গোটা রসুন। এরপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতন। এরপরে আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। এরপরে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তো এরপরে আমি ভালো করে মেখে নেব। আমার ভালো করে মাখানো হয়ে গেছে। তো এরপরে আমি কড়াই চাপিয়ে দেবো উনুনে। তো বন্ধুরা, আমি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। তেলে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দেব, শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে। জিরে আর শুকনো লঙ্কা একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বন্ধুরা, আমি কিছু পেঁয়াজ বেটে দিয়েছিলাম আর কিছু পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি মাংস দিয়ে দেব। বন্ধুরা, আমি এইভাবে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব।
তো বন্ধুরা, তোমরাও এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবে। ভালোভাবে মাংসটাকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, মাংসটা হতে হতে আমি ময়দা মেখে নেব। প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি। এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর আমি ময়দাটা ভালোভাবে মেখে নেব। আমার ময়দা মাখা হয়ে গেছে। বন্ধুরা, এবার দেখে নেব আমার তরকারিটা কত দূর হয়েছে। তরকারি বন্ধু এখনও হয়নি, তো ফুটছে। বন্ধুরা, তরকারি হতে হতে আমি এদিকে রুটি ভেজে নেব। তো বন্ধুরা, আমি বাকি রুটিগুলোও ভেজে নেব। তো বন্ধুরা, আমার তরকারি প্রায় হয়ে গেছে। এরপরে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। মামা খাও তো তুমি, নাও নাও নাও, তুমি খাই দেখো কিরকম হয়েছে, খাই দেখো ভালো হয়েছে। তুই খাই দেখো আগে। সেই হয়েছে বন্ধুরা, খুব সে গোটা রসুনগুলো দেখো বন্ধুরা কত সুন্দর গলে গেছে। তো বন্ধুরা, তোমরা চাইলে বাড়িতে এইভাবে রান্না করে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে।